আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডক্টর ইউনুসের কুটচালে দিশাহারা বিএনপি কি করবে এখন, বা বিএনপির কি করার আছে? বিগত আওয়ামী লীগ সরকারের 16 বছরের টানা শাসনে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমে গিয়েছিল এবং বিএনপির জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এবং বর্তমানেও এখনও সর্বোচ্চ জনপ্রিয় দল বিএনপি, এটা আমি মনে করি। 5 আগস্টের পর আওয়ামী লীগ যেহেতু এখন সাইডলাইনের বাইরে, তাই বিএনপি এখন বর্তমানে বাংলাদেশে সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে বড় দল। কিন্তু বিএনপির যেই শক্তিমত্তা, তাদের যেই জনপ্রিয়তা, এটার উপর আসলেই কি বিএনপির নিয়ন্ত্রণ আছে? যেমন আপনারা অনেক সময় হাতির খেলা দেখেছেন, একটা হাতিকে একটা মানুষ তার পিঠে বসে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে। মানে হাতির তুলনায় যে মানুষটা তাকে নিয়ন্ত্রণ করে তার শক্তিমত্তা অনেক কম। বলতে পারেন ইচ্ছা করলে হাতি শুধু সুর দিয়ে তাকে তার পিঠ থেকে নামিয়ে একটা আছাড় মারলে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে। মানে হাতির তুলনায় তাকে যে নিয়ন্ত্রণ করে তার শক্তিমত্তা অনেক কম। কিন্তু হাতির যে বিশাল দেহ এবং তার যে শক্তিমত্তা, যেমন তার বডি আছে, তার শক্তি আছে, তার সব কিছু আছে, কিন্তু তার মাথায় সেই বুদ্ধিটা নেই যে তার বডিটাকে সে কিভাবে কিভাবে কাজে লাগাবে। ঠিক বিএনপির অবস্থা বর্তমানে তাই। তাদের ব্যাপক জনপ্রিয়তা এবং শক্তিমত্তার দিক দিয়ে বা বিএনপির সাথে তুলনা করার মতো কোনো দলও বাংলাদেশে নেই। কিন্তু এই যে শক্তিমত্তা এবং এই যে জনপ্রিয় একটা দল এবং বিশাল এক কর্মী বাহিনীর যে দল, এই দলটার নিয়ন্ত্রণ একেবারে নেই বললেই চলে। এবং এই নিয়ন্ত্রণহীনতার সুযোগটা কিন্তু পরিপূর্ণভাবে কাজে লাগাচ্ছে ডক্টর ইউনুস এবং অন্যান্য দলগুলো। যেমন 5 আগস্টের পর এই বর্তমান ইউনুস সরকারকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করার কথা ছিল বিএনপির, এবং বিএনপি যেটা চায় এই বর্তমান সরকার সেটা করতে বাধ্য থাকতো বা বাধ্য থাকার কথা ছিল। কিন্তু 5 আগস্টের পর আমরা যতটুকু দেখেছি যে এই বর্তমান ইউনুস সরকারকে বিএনপি পরিচালনা করা তো দূরের কথা বা নিয়ন্ত্রণ করা তো দূরের কথা, উল্টো বর্তমান সরকার পরিপূর্ণভাবে বিএনপিকে নিয়ন্ত্রণ করছে, আর সেটা এই অনিয়ন্ত্রিত বিএনপির এই বিশাল শক্তিকে ব্যবহার করে। যেমন 5 আগস্টের পর বিএনপির প্রধান দাবিটা কী ছিল?
প্রধান দাবি হচ্ছে বিএনপির দ্রুত নির্বাচন দেওয়া, মানে এই সরকার থেকে দ্রুত নির্বাচন আদায় করে নেওয়া, এবং সেই উদ্দেশ্যে বিএনপি নানা রকম চেষ্টা করেছে এবং এখনও করছে। যেহেতু বিএনপি অনেক বড় দল এবং বিএনপির বহু নেতা কিন্তু এরকম হুমকি দামকিও দিচ্ছে যে আমরা না চাইলে এই সরকার টিকে থাকতে পারবে না। বাস্তব সত্য হচ্ছে বিএনপি যদি এই মুহূর্তে আন্দোলন সংগ্রাম শুরু করে, এই সরকারের জন্য টিকে থাকা অনেকটাই চ্যালেঞ্জ হবে। যেহেতু বিএনপি সবচাইতে বড় দল এবং এখন সবচাইতে জনপ্রিয় দল, কিন্তু বিএনপি এই ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে এমন যুক্তি উপস্থাপন করতে হবে এবং সেই যুক্তিটাকে সামনে রেখে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যেটা জনগণ পছন্দ করবে বা জনগণের চাওয়াও সেটার সাথে থাকবে। কিন্তু বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও বিএনপির সমর্থকদের মধ্যে বিরাট বড় একটা অংশ তারাও চায় যে এই মুহূর্তে নির্বাচনের দরকার নেই। মানে বিএনপির দাবির সাথে বিএনপির সমর্থকদের বড় একটা অংশ একমত পোষণ করছে না। এটা হচ্ছে মূল বাস্তবতা। এর প্রমাণ আপনারা একটু অনলাইনে খেয়াল করলেই বুঝতে পারবেন। যেমন এই সিটি কর্পোরেশনের মেয়রকে কেন্দ্র করে ইঞ্জিনিয়ার ইশরাক যেটা শুরু করেছিল, মনে হচ্ছিল যে বিএনপি এবং সরকারের মধ্যে বড় ধরনের দ্বন্দ্ব তৈরি হবে, কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম যে ডক্টর ইউনুস নিজে লন্ডন গিয়ে তারেক রহমানের সাথে একান্তে বৈঠক করলেন এবং এই বৈঠকের পর তারেক রহমান খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং বিএনপিও মহা খুশি যে কিছু একটা হবে। এবং বিএনপি যেটা ধারণা করছিল যে ডক্টর ইউনুস নির্বাচন দিতে বিলম্বিত করবে বা বিলম্ব করবে, অনেকেই মনে করে থাকেন যে ডক্টর ইউনুস এপ্রিলের মধ্যে নির্বাচন দিবে বলেছে, আর তারেক রহমানের সাথে ডক্টর ইউনুসের বৈঠকের পর ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে বলায় বিএনপি অনেক খুশি হয়েছে। আসলে ঘটনাটা এটা না, বিএনপি মনে করছে যে ডক্টর ইউনুস আদৌ নির্বাচন দিবে কিনা, মানে এই ফেব্রুয়ারি হোক বা এপ্রিল হোক বা জুলাই আগস্টের দিকে হোক, নির্বাচনটা দিবে কিনা, এ নিয়ে বিএনপির বড় সন্দেহ। না হয় 2 মাসের জন্য বিএনপি এরকম আন্দোলন সংগ্রাম করবে, এতটা এই বেপরোয়া হয়ে যাবে, এটা কিন্তু যারা ভাবেন তারা বোকার স্বর্গে বসবাস করছেন। এর কিছু যুক্তিগত আছে। যেমন এনসিপি বলেছিল যে ডক্টর ইউনুসকে 5 বছর ক্ষমতায় রাখতে চাই, এবং সেই সময় অনলাইনে অনেকগুলো জরিপ হয়েছে যে আপনারা তাকে কতদিন ক্ষমতায় দেখতে চান, কিন্তু সেখানে দেখা গিয়েছে কেউ 3 বছর, কেউ 5 বছর। মানে বিএনপির যে চাওয়া যে ফেব্রুয়ারি অথবা এই এপ্রিলের মধ্যে নির্বাচন দিতে হবে, এই চাওয়ার সাথে বেশিরভাগ মানুষের একমত ছিল না। আর এটাই বিএনপির ভয়ের মূল কারণটা ছিল। কিন্তু ডক্টর ইউনুস তারেক রহমানকে আশ্বাস দিয়েছে যে ডক্টর ইউনুস নির্বাচন দিয়ে দিবে, আর এই কারণে ডক্টর ইউনুসের প্রতি তারেক রহমান খুশি ছিল এবং বিএনপিও তাদের সেই আগের অবস্থান থেকে অনেকটাই দূরে সরে আসে। কিন্তু একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে ডক্টর ইউনুস যদিও বলেছে যে তিনি ফেব্রুয়ারিতে অথবা এপ্রিলে নির্বাচন দিয়ে দিবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আদৌ ডক্টর ইউনুস এপ্রিলে নির্বাচন দিচ্ছেন না বা ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছেন না। এখন ডক্টর ইউনুস নিজে তো আর বলতে পারে না যে আমি নির্বাচন দেব না, সেরকম একটা পরিস্থিতি দরকার নির্বাচন দেওয়ার জন্য। এবং বর্তমানে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, তাই এই যদি নির্বাচন দেয় তাহলে প্রতিপক্ষ কারা হবে? নিশ্চিতভাবে বিএনপির প্রতিপক্ষ জামাত, চরমোনাই, এনসিপি। এখন তারা কি চাইছে, মানে প্রতিপক্ষদেরকে এমনভাবে ডক্টর ইউনুস ব্যবহার করছে যাতে ডক্টর ইউনুসের কাঁধে কোনো দোষ না থাকে। এখন ডক্টর ইউনুস কি কি যুক্তি দেখাতে পারে নির্বাচন বিলম্বিত হওয়ার জন্য? এক নম্বরে যুক্তি দেখাতে পারে যে বিএনপি ছাড়া বা তাদের সাথে বাম ছোটোখাটো কিছু দল ছাড়া আর বাকি দলগুলো এই মুহূর্তে নির্বাচনের পরিবেশ দেখতেছে না এবং এই জন্য তারা আন্দোলন করছে। এবং এই অবস্থায় ডক্টর ইউনুসের কি করার আছে? একদল চাইছে নির্বাচন হয়ে যাক, দিতে হবে, আরেক দল বলছে নির্বাচন দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি। এই যে একটা দ্বন্দ্ব এই বিএনপি এবং জামাতের মধ্যে এবং এনসিপির মধ্যে, অনেকেই বলতে পারেন এতে ডক্টর ইউনুসের দোষটা কোথায়, বা বিএনপি জামাত কি অসত্য বলছে যে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই? বাস্তব সত্য হচ্ছে বাংলাদেশে নির্বাচনের সত্যি সত্যি পরিবেশ তৈরি করতে পারেনি ডক্টর ইউনুস। এখন এর জন্য কে দায়ী? এর জন্য কি বিএনপি দায়ী, নাকি জামাত দায়ী, নাকি এনসিপি দায়ী, নাকি ডক্টর ইউনুস দায়ী? আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে প্রায় 10 মাস। এই 10 মাসে এখন পর্যন্ত ডক্টর ইউনুস নির্বাচনের পরিবেশ তৈরি করার মতো পরিস্থিতি তৈরি করতে পারেনি। এই দায়টা কার হবে? নিশ্চয়ই ডক্টর ইউনুস প্রশাসনের। কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই দায়টা জামাত বলেন, চরমোনাই বলেন, এনসিপি বলেন, বা যারা ডক্টর ইউনুসকে আরও লং টাইম ক্ষমতায় দেখতে চায়, নির্বাচনের সময় আরও বাড়াতে চায়, তারা ডক্টর ইউনুসকে এর জন্য দায়ী করছে না। তারা দায়ী করছে কাকে? বিএনপিকে। মানে কি কি দায়ী করছে? বিএনপির নেতারা নানা রকম চাঁদাবাজি, অপকর্মের সাথে জড়িত এবং সব কিছু তারা দখল করে নিয়েছে, দখল করে রেখেছে। অন্যদিকে আপনারা দেখেছেন পাটগ্রামে কি হয়েছে। এছাড়া পাথর মেরে বিএনপির এক অঙ্গ সংগঠনের কর্মীকে আরেক অঙ্গ সংগঠনের কর্মী কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এই সবগুলো মিলিয়ে সব দোষ বিএনপির ঘাড়ে চাপাচ্ছে এবং বিএনপিকে দোষারোপ করছে। এখন তারেক রহমান কি করবে? তারেক রহমানের দলটা যদিও অনেক বড় হয়, তাদের কোটি কোটি নেতাকর্মীও যদি থাকে, এই দলের উপর তার নিয়ন্ত্রণ নেই। এমনকি বিএনপির যারা হাইকমান্ড, মানে গুরুত্বপূর্ণ যেসব নেতারা রয়েছে, তাদের উপরেও তারেক রহমানের নিয়ন্ত্রণ নেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, এই যে বিএনপির এক এক নেতা এক এক রকম বক্তব্য দিচ্ছে, একজনের সাথে আরেকজনের বক্তব্যের কোনো মিল নেই। রুমিন ফারহানা একরকম বক্তব্য দিচ্ছে, আবার ফজলুর রহমান আরেক রকম বক্তব্য দিচ্ছে, আবার মির্জা ফখরুল একরকম বক্তব্য দিচ্ছে, এই মির্জা আব্বাস আরেক রকম দিচ্ছে। মানে বিএনপির যে হাইকমান্ড রয়েছে এদের উপরেও তারেক রহমানের পরিপূর্ণ নিয়ন্ত্রণ নেই বলে আমার মনে হচ্ছে। এমনকি তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসতে পারবে বলে আমার মনে হয় না, অথবা উনি বাংলাদেশে আসলে ওনার নিরাপত্তা এই সরকার দিতে পারবে বা উনি ওনার দল থেকেও পরিপূর্ণ নিরাপত্তা পাবে বলে আমার সেটা মনে হয় না। এবং এটা সম্ভবত তারেক রহমান নিজেও অনুমান করতে পারছেন। তাই তারেক রহমান নিজেও দেশে আসতে পারছে না এবং তাদের হাইকমান্ড যারা রয়েছে তারা তার দিক নির্দেশনাগুলো মেনে তার দলকে পরিচালনা করতে পারছে না। এদিকে যারা বিএনপির বিরোধী পক্ষ হচ্ছে এখন জামাত, চরমোনাই, এনসিপি, তাদেরকেও তারেক রহমান আশ্বস্ত করতে পারছে না। সবগুলো মিলিয়ে বিএনপি এমন একটা চাপে আছে যে এখন কি তারা ডক্টর ইউনুসকে নির্বাচনের জন্য চাপ দিবে নাকি নিজের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করবে, এটাই বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারা করবেটা কি? এখন কি ডক্টর ইউনুসকে চাপ দিবে নাকি নিজের দলকে নিয়ন্ত্রণ করবে, কোনটা করবে? মিটফোর্ডের এই ঘটনার পর এবং এই ঘটনার পর সব শ্রেণীর মানুষ থেকে তারেক রহমানের উপর সরাসরি এই দোষ চাপানোর পর এবং তারেক রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে পুরো বিএনপির বিরুদ্ধে যেভাবে প্রচার প্রচারণা শুরু হয়েছিল এবং বিএনপিকে যেভাবে দায়ী করা হয়েছিল, বিএনপি বা তারেক রহমান আসলেই সেই অবস্থায় মারাত্মকভাবে বিভ্রান্ত হয়ে গিয়েছে। তারেক রহমান এখন বুঝতে পারছে যে নির্বাচন কবে হবে এটা পরে, আগে নিজের দলকে নিয়ন্ত্রণ করা দরকার। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তারেক রহমান এখন বিএনপিকে বা বিএনপিতে শুদ্ধি অভিযান চালাবে। এমনকি এই চাঁদাবাজি এবং দখলবাজিতে কারা কারা জড়িত এরকম নেতাদের একটা তালিকা হয়তো তারেক রহমানের কাছে পৌঁছেও গিয়েছে। এবং আমি যেটা মনে করি যে তারেক রহমান হয়তো তাদের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে। আর এটা যদি হয়, বিএনপি সুশৃঙ্খল দলে পরিণত হবে।
এখন প্রশ্ন হচ্ছে, বিএনপির হাই কমান্ডের মধ্যে যদি এরকম কোনো লোক থাকে যারা এইসব চাঁদাবাজি দখলবাজির সাথে যুক্ত বা যারা পার্সেন্টেজ খায়, তারা কি নিয়ন্ত্রিত হবে কিনা, এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। আর আমি কেন মনে করছি যে এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর পিছনে এই ডক্টর ইউনুসের কুটচাল কেন? আমি এই জন্য ডক্টর ইউনুসের কুটচাল মনে করছি, এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি এবং বিএনপি নেতারা যে চাঁদাবাজি দখলবাজিগুলো করছে, এগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার? নিশ্চিতভাবে সরকারের। কিন্তু ডক্টর ইউনুস সরকার বা এই ইউনুস সরকারের গভর্নমেন্ট এটাকে কি নিয়ন্ত্রণ করছে? আমার মনে হয় যে ডক্টর ইউনুস সরকার যদি চায় তাহলে এই সব কিছুর বিরুদ্ধে এমন অ্যাকশন নিতে পারে যে বিএনপির এইসব চাঁদাবাজ নেতারা বা বিএনপিতে যত পার্সেন্ট চাঁদাবাজ আছে, অনেকেই বলছেন যে বিএনপির বেশিরভাগ নেতারাই চাঁদাবাজিতে যুক্ত, যদি বেশিরভাগ অংশ যদি চাঁদাবাজিতে যুক্ত হয়ে যায়, এরা কিন্তু চাঁদাবাজি থেকে দূরে সরে যাবে ভয়ে। কারণ হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতারা তো চাঁদাবাজি করেনি, কারণ প্রশাসন তাদের পাশে ছিল না, তারা প্রশাসনিকভাবে হেল্প পেত না, তারা অপকর্ম করলে তাদের জেলে যেতে হতো। ঠিক সেরকম কোনো কর্ম যদি ডক্টর ইউনুস সরকার শুরু করে দেয়, যদি সেরকম কিছু হতো বা সেরকম কিছু যদি এই সরকার করতো বা চেষ্টা করতো, নিশ্চিত ধরে রাখেন বিএনপির যত চাঁদাবাজ আছে সবগুলো এই চাঁদাবাজি ছেড়ে সবগুলো তাবলিগে চলে যেত। কেউ এক চিল্লা দিত, কেউ তিন চিল্লা দিত। এখন অনেকে বলতে পারেন যদি তারা তাবলিগে চলে যায়, তারা আবার সেখান থেকে এসে জামাত চরমোনাই যোগ দেবে কিনা? না, আমি সেটা মনে করি না। কারণ তাবলিগ জামাতে যারা যায়, এরা যদি 200 বছরও তাবলিগ করে, তারপরেও তারা ইসলামিক কোনো রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত হবে না। এর অনেকগুলো কারণ রয়েছে, এটা এখন বিস্তারিতভাবে বলার সময় নেই। কিন্তু এটা নিশ্চিত ছিল যে ইউনূস সরকার যদি সত্যি সত্যি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিত, তাহলে বিএনপি নেতারা সব ভালো হয়ে যেত এবং বিএনপি এই পরিস্থিতিতে পড়তে হতো না। কিন্তু এই ইউনূস সরকার বিএনপি নেতাদেরকে কিন্তু ছাড় দিয়ে যাচ্ছে, খুব ছাড় দিচ্ছে, এমনভাবে ছাড় দিচ্ছে যাতে বিএনপি নেতাদেরকে বিএনপির হাইকমান্ড যাতে নিয়ন্ত্রণ করতে না পারে বা তারেক রহমান বিএনপিকে যাতে নিয়ন্ত্রণ করতে না পারে। কারণ টাকার লোভ মারাত্মক লোভ, সেই লোভে পড়ে আছে এবং সেটা কিন্তু ডক্টর ইউনুস করে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে ডক্টর ইউনুস এগুলো কেন করছে? এখন আপনারাই বলেন, ডক্টর ইউনুস যদি লং টাইম ক্ষমতায় থাকতে চায় এবং নির্বাচন যদি বিলম্ব করতে চায়, তাহলে তিনি আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণ করতে চাইবেন না বা সেই পরিবেশ তিনি দেখাতে চাইবেন না। এছাড়া যদি বিএনপির লোকদেরকে যদি এলোপাতাড়ি গ্রেপ্তার করা হয়, এই বিএনপির সাদাবাজরা মনে মনে সাদাবাজ থাকলেও এরা সব কিছুদিনের জন্য ফিসাব হয়ে যাবে। আর যদি সেটা হয় তাহলে বিএনপির যে জনপ্রিয়তা এটাও কমবে না এবং এই বিএনপির নিয়ন্ত্রণ থাকবে।
তাই আমার কাছে যেটা মনে হচ্ছে যে বিএনপিকে ছাড় দিয়ে ডক্টর ইউনুস বিএনপির উপকার করছে না, বিএনপির মারাত্মক ক্ষতি করছে এবং বিএনপিকে ট্যাপে ফেলে দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।